10 বছর ছেলেটা পড়ালেখা করছে, আজকে 14 বছর পড়তেছে, 12 বছর ধরে পড়তেছে, আল্লাহর কোরআনটুকু দেখে দেখেও পড়তে পারে না। এটা যে দরকার, এটা যে শেখা উচিত, দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারে না সহি শুদ্ধ, এদ্দুর জ্ঞান যার নাই, এই কথাটা যেই মা বাপ বোঝে না, আমি বুঝি না। বড়া কি বুঝলেন আমনে? আমনের দেমাগ কি? আমনের ফুতেরে পড়াইলেন কি? আমনের ছেলেরে পড়াইলেন কি? মুসলমানের পরিচয় কেমনে দেন? আল্লাহর কাছে কেমনে দাঁড়াবে? আল্লাহ বলবে, বান্দা, 12টি বছর তোর সন্তানকে পড়ালেখা করাইতে গিয়া লাখ লাখ টাকা খরচ করিলি, বিনিময়ে সব ছিল আমার, আমার কালামটুকু কদ্দুর পড়াইলা না। আহ, হায় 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 হায়, পড়াইতে পড়াইতে, বুদ্ধি খাটাইতে খাটাইতে বুদ্ধিজীবীদের মাথা তো আগের থেকে তো চুল নাই, এখন মাথার চান্দি আছে কিনা, চুলের নিচে যেটা এটা আছে কিনা, এটাও এখন সন্দেহ। কারণ এই পরিমাণ বুদ্ধি চলতে আছে পড়ালেখা লইয়া। আল্লাহু আকবার, আল্লাহ। ছেলে মেয়েদেরকে মহাজ্ঞানী, একই সাথে বাচ্চা পড়বে, জ্ঞান শিখবে, বার্গার বানাবে, স্যান্ডউইচ বানাবে, মশারি টাঙ্গাবে, তারপরে দিয়া খাট সিলাইবে, হ্যাঁ, তোষক বিছাবে, তারপরে দিয়া নিজের শিখা নিজে শিখে ফেলবে। কত কিসিমের বুদ্ধি নতুন পড়ালেখা লইয়া চলতেছে। এই বুদ্ধি এই বুদ্ধি, একবার ডাইন একবার বাম, একবার পূব একবার পশ্চিম। হায় হায় হায়, আখলাক কোথায়, চরিত্র কোথায়, আখেরাত কোথায়, পরকাল কোথায়, বিশ্বাস কোথায়, আল্লাহর কোরআন কোথায়, রসুলের সুন্নাত কোথায়, মৃত্যু পরবর্তী জিন্দিগির আলোচনা কোথায়, কবর কোথায়, হাসরের মাঠ কোথায়? কিচ্ছুর কোনো দরকার নাই। শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া। আমার ভাই, আমার বন্ধু, আমার মা, আমার বাপ, আগামী দিনে এটা সুফল বয়ে আনবে না, সুফল বয়ে আনবে না। আগামী দিনে সুফল বয়ে আনবে। সন্তানকে আখেরাত থেকে বঞ্চিত করলে সন্তান নৈতিকতা থেকেই বঞ্চিত হয়। সন্তানকে কোরআন থেকে বঞ্চিত করলে সন্তান উত্তম আখলাক থেকে বঞ্চিত হয়। সব শিখাইছেন কিন্তু কোরআন শিখান নাই, সব শিখাইছেন রসুলের সুন্নাহ শিখান নাই। মনে রাখবেন, উপার্জনের প্রাণী হইতে পারে, কিন্তু সৎ, পবিত্র, চরিত্রবান, উত্তম আখলাকওয়ালা হইতে হইলে কোরআন এবং সুন্নাহ, ওলামা, আল্লাহর নেক বান্দাদের সাহচর্য, এর কোনো বিকল্প নাই, নাই, নাই। কথা শুদ্ধ বললে হবে না, পেশাবও করতে হবে বইয়া, এবং টয়লেট পেপার ব্যবহার করতে হবে, পানি ব্যবহার করতে হবে, তোই সে পবিত্র। কথা তো বলে শুদ্ধ, মোতে তো খাড়াইয়া।
হ্যাঁ, মুত্তা তো ফানি লয় না, এমনি ইংরেজি না কয়। হ্যাঁ, কথা তো শুদ্ধ কয়। Thank you, কেমন আছেন আঙ্কেল, ভালো আছেন? আরে বাবা, হ্যাঁ হ্যালো আঙ্কেল, কেমন? ও এবারে আঙ্কেল দেখছো ছেলেটা কেমন ভদ্র, কথা কি সুন্দর, কিন্তু মতে তো খাড়াইয়া। ভদ্র ছেলে খাড়াইয়া মতে কেমনে? হ্যাঁ, ভদ্র ছেলে মুত্তা ফানি না লয় কেমনে? বলেন না কেন? এটা কি ধরনের ভদ্রতা? কথা তো বলে শুদ্ধ, সারা রাত তো মোবাইলে উলঙ্গ ছবি দেখে। কথা তো বলে শুদ্ধ, রেজাল্ট তো সব এ প্লাস, কিন্তু এক নারীর সাথে, মেয়ের সাথে প্রেম তো করে, অবৈধ সম্পর্ক করে, হারাম রিলেশন তো আজকে 5 বছর। আমারে বুঝাইছে একজন এই কিছুদিন আগে, এক ভদ্রলোক, শিক্ষিত মানুষ, নাফরমান, আমারে বুঝায়, কয় যে হুজুর ফিজিক্যাল রিলেশন না হলে অন্যটা অসভ্যতা নয়, অশ্লীলতা নয়। অর্থাৎ কোনো ছেলে এবং মেয়ে যদি সরাসরি জিনা ব্যভিচার না করে, সরাসরি লজ্জাস্থানের অশ্লীলতা ব্যভিচার না করে, এই ছাড়া যদি প্রেম করে, একসাথে পার্কে, বিনোদন কেন্দ্রে কথা বলে, হাত ছোঁয়, জড়াজড়ি করে হাঁটে, অথবা কথা বলে, অথবা একাকিত্বে সময় কাটায়, এগুলো কোনো অশ্লীলতা না, এগুলো অসভ্যতা না। শুধু ফিজিক্যাল রিলেশন। ওটা ইংরেজি মারছে আমার কাছে। হ্যাঁ, ইংরেজি ইংরেজি কইছে আর মনে করছে আমি বুঝতাম না, আমি তো বেকুব ধরনের হুজুর মানুষ, আর বুঝি কি আমরা? তার মানে কোথায় মানসিকতা, কোথায় মুসলমানের মানসিকতা? একজন মুসলিম মানুষ, শিক্ষিত নামধারী ব্যক্তি এ কথা কেমনে বলে, কেমনে বলে? বলে ছেলে আর মেয়ের একাকিত্বে সময় কাটানো, পার্কে, রেস্তোরাঁয়, বিনোদন কেন্দ্রে সারা রাত কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে কথা বলে, কোনো ছেলে যদি মেয়ের সাথে কথা বলে, কোনো মেয়ে যদি বড় মোবাইল দিয়া নিজের উলঙ্গ শরীর অন্য কোনো ছেলেকে দেখায়, ছেলেটা যদি নিজের শরীর অন্য কোনো মেয়েটাকে দেখায়, এটা অসভ্যতা না, এটা অশ্লীলতা না? শিখানো হচ্ছে, বুঝানো হচ্ছে, এসো বন্ধু হই। দ্বিধাহীন ভালোবাসার গল্প, কোনো দ্বিধা করবা না, ভালোবাসার মধ্যে কোনো দ্বিধা নাই। মায়ের ইজ্জত বাদ দাও, বাবার সম্মান বাদ দাও, বংশের পরিচয় বাদ দাও, ধর্মের পরিচয় বাদ দাও। ভালোবাসায় কোনো জাত নাই, ভালোবাসায় কোনো পাত নাই, ভালোবাসায় কোনো কিচ্ছু নাই। ভালোবাসা কুকুরের লগে হোক, শুকুরের লগে হোক, চালাও।
চলো, এই সম্পর্ক এর মুসলমান বলে? এভাবে সমাজ টিকবে? এভাবে জাতি টিকবে? মিয়া, আগাইতে থাকেন। অভিভাবকরা, পর্দার আড়ালের মারা বোনেরা, সেদিন বেশি দূরে নাই যেদিন সন্তান মায়ের পরিচয় দিবে না। সেদিন বেশি দূরে না যেদিন সন্তান বাবার পরিচয় দিবে না। খুব বেশি দিন নাই। বাংলাদেশে গত 10 বছর আগে আর এখনকার 10 বছর পরে বৃদ্ধাশ্রম বাড়ছে কয়টা, হিসাব লাগান। অসহায় মা বাপ শেষ পর্যন্ত সারা জিন্দিগির 50 বছরের মেহনত, কলিজা ঝরানো ঘাম, বিনিময় শেষ আশ্রয় বৃদ্ধাশ্রম। আহ আহ, বৃদ্ধাশ্রমে বসে বসে একজন আরেকজনকে গল্প শোনায়। বড় ছেলেটা কানাডা থাকে, ও তো সেখানেই সেটেলড, হ্যাঁ, ও তো সেখানেই বউ বাচ্চা নিয়ে থাকে, ভালো আছে, কিন্তু ভিতরটা তার, ওই বাবার ভেতরটা কলিজাটা ধুধু মরুভূমির মতো হাহাকার করছে। সন্তানের আদর কোথায়? নাতি নাতনির আদর কোথায়? এই জন্য দয়া করে এতটা শিক্ষিত বানাবার আগে ফিকির তো করা উচিত, আমার সন্তান আমাকে চিনবে কিনা, আল্লাহকে চিনবে কিনা, নিজের কর্তব্য বুঝবে কিনা, পিতা মাতার খেদমত চিনবে কিনা। আপনি এখন আমগর এখন আইয়া ওয়াজ করতাম, মা বাবার হক, মা বাবার হক পোলাফানের বুঝাইতাম। আপনি বুঝাইছেন নি? ব্যবস্থা করছিলেন নি কোনো? হ্যাঁ, আজকে পর্যন্ত তো এটা চ্যালেঞ্জ করা যে দিন যারা শিখছে, আল্লাহর কোরআন যারা শিখছে, রাসূলুল্লাহর সুন্নাহ যারা শিখছে, তারা নিজের হক আদায় করছে, মা বাবার হক আদায় করছে। এটাই পরীক্ষিত, এটাই প্রমাণিত কথা, প্রমাণিত কথা। যদি বলেন জেনারেল লাইনে অসংখ্য ভালো মানুষ আছে, প্রত্যেকটা ভালো মানুষ আছে, আমিও বলি এই সমস্ত ভালো মানুষ কোনো নেককার, কোনো দিনদার, কোনো মুত্তাকি আলেম, কোনো ইমাম, ছোট্টবেলার মক্তবের কোরআন, ছোট্টবেলার মক্তবের হাদিস, ছোট্টবেলার মক্তবের নামাজ, এর বরকতে এখনো চরিত্রবান আছে। ওই হাট্টিমা টিম দিয়া না, হাট্টিমা টিম দিয়া না, বরঞ্চ ছোট্টবেলার কোনো ওস্তাদের নেগরানি ছিল, কোনো আলেম মাথায় হাত বুলায় দিছিল, মসজিদের ইমাম দোয়া করে দিছিল, কিছুটা দিন শিখছিল, ওর বরকতে আল্লাহ তাআলা এখনো তাকে আল্লাহ চিনাইছে, আখেরাত চিনাইছে, পরকাল চিনাইছে। এজন্য বাপ, এটা জরুরি।
একজন শুনলে একজনই শুনেন, একজন বুঝলে একজনই বুঝেন। সন্তানকে দিন থেকে বঞ্চিত করবেন না, ছেলেটাকে দিন থেকে বঞ্চিত করবেন না, মেয়েটাকে দিন থেকে বঞ্চিত। কি পড়াচ্ছেন পড়াবার আগে মুসলমান পরিচয় এটা বুঝে নিয়েন। মুসলমানের পরিচয়ে আমি মুসলমান, আমার সন্তান মুসলমান, আমার মেয়েটা মুসলমান, আমার ছেলে আমার মেয়ে, আমি মুসলমান ফ্যামিলি। আমার বাচ্চা এতগুলো বই পড়লো, এত কিছু কি কি শিখলো, বিনিময়ে আমার আল্লাহকে চিনে না কেন? নামাজ পড়তে চাচ্ছে না কেন? 16 বছরের ছেলেটা মুসলমানের ঘরে একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আপনি বলেন এই জঙ্গলি মুসলমানের ঘরে ঘুমায় কেমনে? তার মা তারে কি শিখাইলো, বাপ তারে কি শিখাইলো, সে পড়ালেখার নামে কি শিখলো যে আল্লাহ চেনে না, মনিব চেনে না, আখেরাত চেনে না, বানানেওয়ালাকে চেনে না, সে চেনেটা কি? ওই মিয়ারা বলেন না কেন, চিনেটা কি? এই যুবক, তোমরা যারা নামাজ পড়ো না, তোমরা শিখলা কি? কি শিখছো বাপ? যা পড়ছো তা দিয়ে যায়, যেই ভাত তরকারি খাও কিচ্ছু পড়ে নাই, এরকম মূর্খ মানুষের সমান ভাত তরকারি চাইল ডাল বিয়া শাদি দালান বিল্ডিং টাইলস সব ঠিকঠাক মতো মূর্খ বকলম টিপসই দেয়, এত বেড়াও দুনিয়া সমান তালে ভোগ করতেছে, সমান সমান একারে 100 100। অতএব আমরা ভাবি, আজ আমাদের বাচ্চাদেরকে নিয়ে ভাববেন, আপনারা ফিকির করবেন। আমার অনুরোধ রইল বাবা, আপনারা উপজেলার প্রফার, তার মানে আপনারা শহরের মতো, আপনারা শহরের মতো, আপনাদের দিমাগ আরো ভালো হওয়া চাই, আপনাদের বুঝ বুদ্ধি আরো ভালো হওয়া চাই। আপনাদের ছেলেদের দিকে আপনারা তাকাবেন, আপনাদের মেয়েদের দিকে আপনারা তাকাবেন, আপনারা ভাবেন কেন নামাজ পড়ে না, কেন আল্লাহর কোরআন? আপনার জীবনের এর চাইতে বড় ব্যর্থতা কি? 12 বছর পড়ালেখার পরে সেই ছেলেটা যদি 6 বছর বয়স থেকে পড়ালেখা শুরু করে, সে যদি 28 বছর বা 25 বছর পর্যন্ত সে পড়ালেখা করে, তাইলে তো সে প্রায় 19 বছর পড়ালেখা করছে, 18-19 বছর। তাহলে এই 18-19 বছর যে সে পড়ালেখা করলো, বিনিময়ে এত কিছু পড়লো, আল্লাহর কোরআন পড়তে পারে না কেন? যার কারণে একটি যখন নাই তখন আর জিন্দিগিতে কিছুই নাই। এটা যদি থাকতো তো বাকি সবগুলো অর্জন হলে এটার বরকতে বাকিগুলো ঠিক থাকতো, বাকিগুলো ঠিক থাকতো। বাচ্চাটাকে যদি কোরআন পড়াইতো, নামাজ শিখাইতো, তো গোটা দুনিয়ার সব পড়ালেখা শিখলেও সে মুরতাদ হইতো না, নাস্তিক হইতো না। আচ্ছা বাদ দিলাম ওইগুলো, কমপক্ষে বেনামাজি বেহায়া হতো না।
হতো না। আপনি আসল বস্তু থেকে মাহরুম করলেন, সব কিছু হারাইলেন, সব কিছু। আল্লাহ তাআলা বলেন কোরআনে, তাওহীদ সবক শিখাইছি বান্দা। এই তিন জিনিস আল্লাহ এখানে শিখাইছেন, তিনটা জিনিস। দেখেন আল্লাহর একত্ববাদের তিনটা প্রমাণ আল্লাহ দিছেন এখানে। এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। বান্দা দেখো, সবাইকে বলছে, আমার বান্দারা দেখো তো একটু মাথা উপরে দিয়ে, মাথার উপরে ওই আসমান, এটা আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাতে বানিয়েছি। ওয়া ইন্না লামুসিউন, শুধু বানাই নাই বান্দা, আমি নিজে এটাকে বিস্তীর্ণ করেছি, প্রলম্বিত করেছি, গোটা পৃথিবীময় আমি আল্লাহ এটাকে ছড়িয়ে দিয়েছি। ওয়া ইন্না লামুসিউন, আমি সম্প্রসারিত করেছি, আমি সম্প্রসারণকারী, আমি বিস্তীর্ণকারী, আমি প্রলম্বিতকারী। এই বিস্তীর্ণ আসমানকে, আকাশকে তোমাদের মাথার উপরে আমি আল্লাহ এই পৃথিবীময়, বিশ্বময়, জগৎময় আমি আল্লাহ তাআলা ছড়িয়ে দিয়েছি। আল্লাহ বলেন এটা আমি করেছি, আমি করেছি। এই আসমান আছে বলে তুমি টিকে আছো, বিল্ডিং না, তোমার বাড়ির ছাদ না। আমনের বাড়ির ছাদও আছে, আমনের বাড়ির বিল্ডিংও আছে, সবার ঘর দুয়ার আছে, কিন্তু মাথার উপরে আসমানটা একটা মিনিটের জন্য নাই। কল্পনা করেন তো, আপনি কিংবা আমি আছি তো? কথা বলেন না কেন ভাইয়া? বলো না, ছেলেরা বলো। মাথার উপরে ওই আসমান যদি আল্লাহ গুটাইয়া ফেলে, এরপরে আমাদের অস্তিত্ব থাকবে তো এক মিনিট? অথচ কসম আল্লাহর এই কোরআনে আছে, আল্লাহ বলেন ওয়াসসামাওয়াতু মাতউইয়াতুম বিয়ামিনি, কিয়ামতের দিন আমি আল্লাহ আমার এই বিস্তীর্ণ আসমান আমার কুদরতি ডান হাতে গুটাইয়া ফেলব। মাতউইয়াত, এই কাগজ যেভাবে গুটাইয়া ফেলে, এইভাবে আমি আল্লাহ গুটাইয়া ফেলব। সেটা যদি আল্লাহ এখন করে কি হবে আমাদের? এরপরে রব্বুল আলামিন বলেন এই আসমান আমি বানিয়েছি, ওয়াজআলনা বাইনাকুম ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, সাতটি মজবুত আসমান আমি বানিয়েছি। সূরা মুলকের মধ্যে আছে 29 নম্বর পারার মধ্যে আল্লাহ তাআলা বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর। আল্লাহ বলে আমি ধাপে ধাপে সাতটি আসমান বানিয়েছি, বান্দা দেখো না, চোখ তুলে দেখো, কোনো খুঁত, কোনো ছিদ্র, কোনো অসুন্দর, কোনো বৈসাদৃশ্য দেখো কিনা। সুম্মার জিইল বাসার, আল্লাহ বলে একবার দেখছো, না না না, আবার দেখো, আবার দেখো, আবার দেখো, কোটি চোখ একত্রে দেখো, মেশিন দিয়ে দেখো, যন্ত্র দিয়ে দেখো, আমার আসমান কোনো খুঁত দেখোনি। আরে খুঁত তো পরের কথা, আজকের এই দিন পর্যন্ত পৃথিবীর কোনো মহাকাশ গবেষণা সংস্থা এখন পর্যন্ত প্রথম আসমান কোথায় এটাই বের করতে পারে না। আমেরিকার সবচেয়ে বড় মহাকাশ গবেষণা সংস্থা নাসা, এই নাসার বৈজ্ঞানিকরাও এখনো বের করতে পারে নাই প্রথম আসমান কোথায়। এই মঙ্গল গ্রহ, চন্দ্র, সূর্য, সৌরজগৎ, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ছায়াপথ, গ্রহাণুপুঞ্জ, তারকারাজি, নক্ষত্রমণ্ডলী, এই সব কিছু প্রথম আসমানের নিচে, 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 এগুলো সব নিচে। ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আল্লাহ বলে তারকারাজির সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ প্রথম আসমানের তলদেশটাকে সাজিয়েছি। ওই যে একবার, আরো আগে একবার পড়ছিলাম আমরা পত্র পত্রিকা খবর, ওই যে মঙ্গল গ্রহে নাসা তারা মহাকাশ যান পাঠাইছে, পাথ ফাইন্ডার, ওইটা 7 বছর এক টানা উপরে উঠছে, এরপরে গিয়া মঙ্গল গ্রহের ছবি নিছে, আবার 7 বছর লাগাইয়া ফেরত আসছে। তো এত লম্বা সময় উপরে উঠেও প্রথম আসমানের নাগাল পায় না, আজও পায় না, এখনো না। আল্লাহ তাআলা বলেন, তুমি বান্দা তাইলে একটু ভেবে দেখো, মাথার উপরে ওই বিস্তীর্ণ আসমান আমি বানাইছি। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। রব্বুল আলামিন বলেন, হে মানুষ এবং জিন, নাফরমানি করছো আমার, ঠিক আছে বান্দা, যেহেতু আমার আল্লাহকেই পছন্দ না, যেহেতু আমার নাফরমানি করছো, সেজদা দিতে ভাল লাগে না, কোরআন পড়তে পছন্দ হয় না, আমি আল্লাহর গোলামি করতে ভালো লাগে না, আমার রসুলের অনুসরণ পছন্দ হয় না, আল্লাহ বলেন বান্দা তাইলে আমার আসমানের সীমানা ছেড়ে দাও, আমার জমিনের সীমানা ছেড়ে দাও, ফানফুদু, বের হও। তো সম্ভব কি? কথা বলেন, সম্ভব? লা তানফুযুন, পারবা না, ইল্লা বিসুলতান, আমি শক্তি না দিলে। আমি আমার বন্ধুকে শক্তি দিছি, ফলে আমার বন্ধু 7 আসমান পার করে আরশে আজিম আমার কাছে গেছে। আমি দিলে পারবে, নাইলে পারবে না কেউ, পারবে না কেউ। এই জন্য আসমানের সীমানায় পৌঁছতে হলে আল্লাহর দেওয়া কুদরত লাগবে, মেশিন দিয়ে হবে না, মেশিন দিয়ে পারবে না, আল্লাহর দেওয়া কুদরত, আল্লাহ যেদিন চাইবে সেদিন। এই জন্য আমি অনুরোধ করলাম, মাথার উপরে আল্লাহ বলেন এই আসমান প্রলম্বিত করেছি আমি। 2 নাম্বার, ওয়াল আরদা ফারাশনাহা, ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলে পায়ের নিচে জমিন আমি আল্লাহ বিছানার মতো, চাটাইয়ের মতো আমি আল্লাহ এই জমিন আমি তোমাদের জন্য বিছিয়ে দিয়েছি। ফানি'মাল মাহিদুন, দেখো না বান্দা আমি কেমন সুন্দর বিছাইলাম জমিনটা, একটু দেখো। মানে কি কি দেখো? দেখো এই মাটিটা, এই জমিনটা পাথরের মতো না, লোহার মতো না। যদি পাথর আর লোহার মতো মজবুত হইতো মাটি, তাইলে তোমার বিল্ডিং এর খুঁটি গাড়লা কেমনে? তোমার এই কৃষি যত উৎপন্ন যা দ্রব্য, জীবনের জীবিকার সমস্ত উপকরণ, সমস্ত খাদ্য খাবার মাটির তলদেশ থেকে কিভাবে উৎপন্ন হইতো, তুমি কিভাবে থাকতা? এই জন্য আল্লাহ তাআলা বলেন এতটা শক্ত পাথর কিংবা লোহার মতো মাটিটা বানাই নাই, আবার একদম নরম তুলতুলে এরকমও বানাই নাই মাটিটা। দেখো না বান্দা, যদি এরকম বানাইতাম তো তুমি স্থির হয়ে দাঁড়াইতা কেমনে, তুমি বসতা কেমনে, তোমার খাট রাখতা কেমনে, সোফা রাখতা কেমনে, জীবন চলতো কেমনে? তুমি তো নড়াচড়া ঠিক করতেই জিন্দিগি শেষ হয়ে যায়। আল্লাহ বলে ফানি'মাল মাহিদুন, আমি কতটা সুন্দর করে বিছিয়েছি, একই সাথে তোমার বসবাসের উপযোগী, তোমার চলাফেরার উপযোগী, আর তোমার জন্য সমস্ত উৎপন্ন যা দ্রব্য জমিন থেকে উৎপন্ন করার মতো উপযোগী জমিন আমি বানিয়ে দিয়েছি। তুমি আমাকে চিনলা না? আহা, আল্লাহ তাআলা কতটা দরদ ভাকা বলছে। বান্দা, মাথার উপরে আসমান, পায়ের নিচে জমিন আমি দিয়েছি, আমি দিয়েছি, আমার কথা ভাবলা না। 3 নাম্বার, অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, এই 3 নাম্বার। আল্লাহ বলেন সাত আসমানের উপর থেকে সাত তবক জমিনের নিচ পর্যন্ত গোটা সৃষ্টির সব কিছু আমি ছাড়া আর সব সৃষ্টি আমার জোড়ায় জোড়ায়। কিভাবে জোড়ায় জোড়ায়? বলেন না কি? জোড়ায় জোড়ায়, জোড়া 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 আর কি, ডাবল ডাবল, জোড়ায় জোড়ায়। শুধুমাত্র ওই যে এখানে আবারও একই কথা, তাওহীদ সিরফ মেরি সিফাত, এক থাকা, একজন, একক, এটা শুধু আল্লাহর সিফাত, লা ইলাহা, আর নয়তো সবকিছু জাওজাইন, জোড়ায় জোড়ায়। আচ্ছা সব বাদ দেন, প্রত্যেকটা সৃষ্টিতে জোড়ায় জোড়ায় কি সেটা পৃথিবীবাসী যা জানে, গবেষণা আল্লাহর কুদরতে তাও তো আছেই, যা জানে না তাও আল্লাহ জানেন। সব কিছু আল্লাহর মাখলুকাত জোড়ায় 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 জোড়ায়। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ কোরআনে বলছে আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছি। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমার কুদরত, আল্লাহ বলে আমি প্রত্যেকটা পুরুষের জন্য তার জোড়া তার স্ত্রী বানিয়েছি।
জীবন সঙ্গিনী বানিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তিনটা জিনিস, তিনটা জিনিস দেখেন, আমরা যদি সব কিছু না ভাবি, শুধু একটা, যে আমাদের জোড়া মানে নারী, আমরা পুরুষ, আমাদের জোড়া নারী, এই দুইটা নারী আর পুরুষ, এই দুইটা আল্লাহ তাআলা বলেন আমি বানিয়েছি, আমি বানিয়েছি, আমি বানিয়েছি। আল্লাহ তাআলা বলেন এই নারী এবং পুরুষ আমি বানিয়েছি, যদি আমি না বানাইতাম, নারী আর পুরুষের মধ্যে আমি আল্লাহ তাআলা যদি ভালোবাসা, আকর্ষণ, মহব্বত আমি না দিতাম, তো এই গোটা সৃষ্টি সবটা তিতা ফ্যাকাশে একেবারে ফালতু মনে হইতো। শুধুমাত্র এই জোড়ার কারণে সবকিছু এত লোভনীয়, আকর্ষণীয়, সবকিছু এত আনন্দমুখর। আল্লাহ তাআলা বলেন এটা আমার কুদরত, আমার কুদরত। এই পৃথিবীর সমস্ত সৌন্দর্যময় বস্তুর মধ্যে আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাআলা এক নারীর প্রতি আকর্ষণ, সৌন্দর্য সবচেয়ে বেশি দিয়েছি, আর সেজন্য আমি আল্লাহ তাআলা বিধিনিষেধ তো দিয়েছি সেই নারীর ব্যাপারে। তুমি বান্দার উচিত আমার হুকুম মেনে আমার এই দুনিয়া তামামটা উপভোগ করা। আমি তো যথোপযুক্ত ব্যবস্থা রেখেছি, কোনটা গ্রহণ করবে, কোনটা বর্জন করবে, কোনটা তোমার কিভাবে পূরণ হবে, এটা কি আল্লাহ তাআলা আমাদের জন্য ব্যবস্থা করেন নাই? কথা বলেন না, করছেন কিনা বলেন? অতএব আমরা দয়া করে ইনসাফের সাথে, আমার কথা শেষ, আমার মূল বক্তব্য আজকে এতটুকুই। আমরা আসমান আল্লাহ বানিয়েছেন, জমিন আল্লাহ দিয়েছেন, আমাদেরকে নারী পুরুষের এই সৃষ্টি আল্লাহ করেছেন। আল্লাহ বলেন বিনিময়ে আমি চাই লাআল্লাকুম তাদাক্কারুন, তোমরা সকলেই উপদেশ গ্রহণ করবে, উপদেশ গ্রহণ করবে। আসমান দেখে আমাকে চিনবে, জমিন দেখে আমাকে চিনবে, এই পৃথিবীর সব জোড়া জোড়া সৃষ্টি দেখে আমাকে চিনবে। কথা ছিল এই, উপদেশ নিবে যে আল্লাহকে ডাকা উচিত, আল্লাহর গোলামি করা উচিত। কিন্তু আফসুসের বিষয় বান্দা, সব চেনো, সব বোঝো, চেনো না শুধু আল্লাহকে, বোঝো না শুধু আল্লাহকে। আফসুস, একটা মুসলমান আমরা নারী কিংবা পুরুষ দুনিয়ার সব বোঝে, শুধু সেজদা করতে হবে, পর্দা করতে হবে, গোলামি করতে হবে, এটা শুধু বোঝে না। আফসুসের বিষয়, আফসুসের বিষয়। সর্বশেষ আল্লাহ বলেন, নবী আমি আসমান বানিয়েছি, জমিন বানিয়েছি, সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এবার আপনাকে দিয়ে বলতে চাচ্ছি, আপনি নবী আমার বান্দাদেরকে বলেন ফাফিরু ইলাল্লাহ, তোমরা সকলেই তওবা করে নাফরমানির রাস্তা ছেড়ে ও আল্লাহর বান্দা সব আল্লাহর দিকে ফিরে আসো। কার দিকে? ফাফিরু ইলাল্লাহ।
আল্লাহর নবীকে বলতে বলছে এটা। হে বন্ধু, আপনি বলেন, দুনিয়াবাসী সব ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসো, সুখ মিলবে এখানেই, শান্তি মিলবে এখানেই, নিরাপত্তা মিলবে এখানেই, দুনিয়ার বেঁচে থাকার অধিকার তাও মিলবে এখানেই। তোমার স্ত্রীর মুখের হাসি আল্লাহর দান, তোমার সন্তানের মুখের হাসি আল্লাহর দান, তোমার মেয়ের মুখের হাসি আল্লাহর দান। রব্বুল আলামিন বলেন, চোখের পলক আল্লাহর দান, কানের দৃষ্টি শ্রবণ শক্তি আল্লাহর দান, সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়ার সব যোগ্যতা আল্লাহর দান। অতএব বান্দা, সব ভুলে সব ছেড়ে তুমি ফিরে আসো আল্লাহর দিকে, আল্লাহর দিকে, আল্লাহর দিকে, আল্লাহর দিকে। আহ, মালিকের বড় মায়ার কথা। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে, বন্ধু আপনি বলেন, ও দুনিয়াবাসী, আমি মুহাম্মদ তোমাদের সকলকে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। আমি মুহাম্মদ তোমাদেরকে 23টা বছর কবরের ভয়, জাহান্নামের ভয়, আখিরাতের ভয়, আল্লাহর ভয় দেখাইলাম, স্পষ্ট করে বারবার বারবার বললাম, আমার উম্মত, ও আল্লাহর বান্দা, ভুল করো না। ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার। আবারও বলছি, আল্লাহর সাথে কাউকে ডাইকো না, আল্লাহর সাথে কাউরে মিলাইও না, আল্লাহকে ভুলে অন্যদিকে যেও না। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহর নবী বলে আবারও, উম্মত, ও বান্দা, আল্লাহর বান্দারা, আমি কিন্তু ভয় দেখাচ্ছি, আমি স্পষ্ট আল্লাহর পক্ষ থেকে ভয় দেখাইলাম। দুইবার কথাটা বলছে নবী আল্লাহর পক্ষ থেকে, যে আমি তোমাদেরকে নাযীর ভয় দেখাচ্ছি। 23টা বছর দিবা নিশি আল্লাহর নবী উম্মতকে ভয় দেখাইছেন, কবরের ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয়। কিন্তু বন্ধুরা আমার, বাবারা আমার, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনরা, সব মনে রাখেন, আল্লাহকে মনে করেন না কেন? আল্লাহকে মনে